কত স্মৃতি, কত জিনিস জড়িয়ে থাকে আমাদের ছোটবেলার সাথে। সেই সব স্মৃতি রোমন্থন করতে গিয়ে হঠাৎ করেই মনে পড়ল হ্যারিকেনের কথা। হ্যাঁ, ঠিকই শুনছেন, হ্যারিকেন, যা মনে করিয়ে দেয় অতীতের অনেক স্মৃতি। গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই হ্যারিকেন, যা বর্তমান প্রজন্মের কাছে হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যিক, যা নিছক কল্পকাহিনীর মতো শোনাবে কিংবা ঘর সাজানোর কাজে লাগবে অ্যান্টিক জিনিস হিসাবে। অপরিশোধিত খনিজ তেলের একটি সরল প্রদীপের প্রথম বিবরণ নবম শতাব্দীতে পার্সিয়ান অ্যালকেমিস্ট আল রাজির আল আসরার বইয়ে পাওয়া যায়। তিনি এই প্রদীপের নাম নাফতাহা হিসাবে উল্লেখ করেন। 1500 শতাব্দীর দিকে পারস্যে ব্যাপক হারে হ্যারিকেন ব্যবহার শুরু হয়। মধ্যযুগে ইউরোপীয় শহরগুলোতে রাতের বেলা পাহারাদাররা এক ধরনের তেলের বাতি ব্যবহার করত। সেই বাতিগুলোকে হ্যারিকেনের আদি সংস্করণ হিসেবে ধারণা করেন বিশেষজ্ঞরা। বাংলায় সম্ভবত মুঘল আমলের আগে থেকে হ্যারিকেনের ব্যবহার শুরু হয়। হ্যারিকেন হচ্ছে জ্বালানি তেলের মাধ্যমে বদ্ধ কাচের পাত্রে আলো জ্বালানোর ব্যবস্থা। এর বাইরের অংশে অর্ধবৃত্তাকার কাচের অংশ থাকে। কাচের ভেতরে থাকে তেল শুষে অগ্নিসংযোগের মাধ্যমে আলো জ্বালানোর জন্য কাপড়ের শলাকা। সম্পূর্ণ হ্যারিকেন বহন করার জন্য এর বহিরাংশে একটি লোহার ধরুনি থাকে। হ্যারিকেনের নিম্ন বহিরাংশে একটি চাকতি থাকে, যা কমালে বাড়ালেই শলাকাটি ওঠা নামার সঙ্গে সঙ্গে আলো কমে ও বাড়ে। যদিও নানা জায়গায় নানা রকম নামে ডাকা হয়, কোথাও লণ্ঠন, কোথাও কূপবাতি, আবার কোথাও ল্যাম্প। হ্যারিকেনের ব্যবহার বাঙালির জীবনে রাতের অন্ধকার দূর করতে একসময় গ্রামের মানুষের অন্যতম ভরসা ছিল। তখনকার সময় এসব জ্বালিয়ে গ্রামাঞ্চলে রাতে বিয়ে, যাত্রাগান, মঞ্চনাটক কিংবা অনুষ্ঠান করা হতো। একসময় ডাকপিয়নরা চিঠির বোঝা পিঠে করে হাতে হ্যারিকেন নিয়ে গ্রামের পর গ্রাম ছুটে চলত। দোকানদারেরা বেচাকেনাও করতেন হ্যারিকেনের আলোতে। আমাবস্যার রাতে ঘোর অন্ধকারে হ্যারিকেনের আলো জ্বালিয়ে রাস্তা চলার স্মৃতি এখনও অনেক মানুষ মনে করেন। সন্ধ্যার পর এই হ্যারিকেন জ্বালিয়েই পড়তে বসত বাড়ির ছোটরা। কিন্তু বৈদ্যুতিক আলো আসার পরই এখন সব অতীত।
বিজ্ঞানের অগ্রগতি ও আবিষ্কারের ফলে অনেক নিত্য নতুন জিনিস যেমন আমাদের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজ করে দিয়েছে, তেমনই অনেক ঐতিহ্য হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে। আধুনিক যুগে গ্রাম থেকে শহর সর্বত্র বৈদ্যুতিক আলোর ব্যবহার, তার ভিড়ে হ্যারিকেন আজ বড্ড বেমানান। তাই সেই হ্যারিকেন আস্তে আস্তে বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। গ্রামাঞ্চলে এখনও কিছু বাড়িতে হ্যারিকেন দেখতে পাওয়া গেলেও সে এখন ব্যবহারের অনুপযুক্ত। শহরে হয়তো হ্যারিকেন সাজানো থাকে অ্যান্টিক পিস হিসাবে, যা মানুষ কেনে অনেক টাকা খরচ করে। ভাবতেই অবাক লাগে, যে জিনিস একসময় মানুষের বাড়ি বাড়ি থাকতো নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে, আজ তা শুধু ইতিহাস বহন করে নিয়ে চলেছে। আজ গোটা বিশ্ব যেখানে মানুষের হাতের মুঠোয়, হাজার মাইল পথ সে পাড়ি দিচ্ছে এক সেকেন্ডে, সেখানে হ্যারিকেন যে হারিয়ে যাবে তা স্বাভাবিক। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষের সুবিধা এতটাই হয়ে গেছে যে তারা খেয়ালই করেননি এই সব কিছুর ভিড়ে হারিয়ে যাচ্ছে আমাদের ঐতিহ্য। কিন্তু তা সত্ত্বেও আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের ঐতিহ্য ধরে রাখার, সংরক্ষণ করে রাখার, যাতে আগামী প্রজন্ম আমাদের কাছ থেকে ইতিহাস শুনতে, জানতে এবং দেখতে চায়। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.